Golpo Bandhan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আজকের গল্পটি খুবই হৃদয় ছোঁয়া এবং একটি গভীর শিক্ষা বহন করে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন, আপনার মন নিশ্চয়ই ছুঁয়ে যাবে। আজকের গল্পের নাম আসল মূল্য। এক সময়ের কথা, এক ছোট গ্রামে থাকতেন একজন মাটির কারিগর, নাম নির্বাণ। ছোট শিশুর মতো হাসি আর সৎমনের মানুষ ছিলেন তিনি। জীবন খুব সহজ ছিল না তার জন্য, কিন্তু তিনি কখনো অভিযোগ করতেন না। তার একমাত্র ছেলে অভিষেক শহরে কলেজে পড়ত। ছেলে খুব মেধাবী, কিন্তু বাবার পেশা শুনলেই লজ্জা পেত। বন্ধুরা যখন জিজ্ঞেস করত, তোমার বাবা কি করেন, সে অনেক সময় উত্তর দিত না। কখনো বলতো ছোটোখাটো ব্যবসা করেন। নির্বাণ বুঝতেন ছেলের লজ্জা, কিন্তু কখনো কিছু বলতেন না। চুপচাপ হাঁসপাত নিয়ে ঘরে ফিরে কাজ করতেন। একদিন কলেজ থেকে ফেরার পথে অভিষেক দেখল কিছু বন্ধু রাস্তার ধারে নির্বাণের দিকে আঙুল তুলে হাসছে। এই দেখ, এটা কি তোর বাবা মাটির হাঁড়ি বানায় নাকি? ও, তাই তুই বলিস না। বন্ধুরা হাসছিল, কিন্তু অভিষেক লজ্জায় মাথা নিচু করে হাঁটতে হাঁটতে নিজের বাবার পাশ দিয়ে চলে গেল, একবারও তাকালো না। নির্বাণ দেখলেন, কিন্তু কিছু বললেন না। সেদিন রাতে নির্বাণ মৃদু হাসি দিয়ে বললেন, বাবা, কাল আমাকে শহরে তোমার কলেজে নিয়ে যাবে? মাটির নতুন কিছু কাজ দেখাতে চাই। অভিষেক অতিষ্ঠ হয়ে বলল, না বাবা, তুমি এসো না, সবাই হাসবে। নির্বাণ শুধু বললেন, ঠিক আছে, সময় হলেই বুঝবে। এক মাস পর কলেজে ক্রাফট এক্সিবিশন হলো। দেশের সব জায়গা থেকে শিল্পীরা এলো। অভিষেকের বন্ধুরা বলল, মাটির কাজ নিয়ে কেউ এলেই তো ভালো হয়, তাহলে আমরা উপহাস করতে পারতাম। অভিষেক লজ্জায় মাথা নিচু করেছিল। এমন সময় সারা হল রুম হঠাৎ চমকে উঠল। মঞ্চের ওপর দাঁড়িয়ে আছে নির্বাণ। পরিচালক ঘোষণা করলেন, এই ব্যক্তি ভারতবর্ষের অন্যতম প্রখ্যাত মৃৎশিল্পী। বিশ্বের তিনটি দেশে তার কাজ প্রদর্শিত হয়েছে। এই বছর তাকে জাতীয় শিল্পী সম্মাননা প্রদান করা হচ্ছে।
হলভর্তি মানুষ দাঁড়িয়ে তালি দিচ্ছে, সব শিক্ষার্থী তাকিয়ে আছে। অভিষেক স্তব্ধ, তার চোখ ছলছল করছে। নির্বাণ মঞ্চে উঠে বললেন, আজ আমি আমার জন্য গর্বিত নই, আমি গর্বিত আমার ছেলের জন্য, যে পড়াশোনা করে বড় মানুষ হবে। আমি তো শুধু মাটিকে রূপ দিই, কিন্তু আমার ছেলে মানুষকে রূপ দেবে। অভিষেক ফুঁপিয়ে কেঁদে দৌড়ে মঞ্চে উঠল। সবার সামনে বাবার পায়ে পড়ে বলল, বাবা, তুমি তো শুধু মাটির কারিগর নও, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শিল্পী। আমি লজ্জা পেয়েছি, কিন্তু তুমি তো সব সময় গর্ববোধ করেছো আমার ওপর। নির্বাণ ছেলেকে তুলে জড়িয়ে ধরলেন। এই গল্প থেকে এই শিক্ষাই পেলাম যে কোনো পেশাই ছোট নয়, মানুষের মানসিকতাই বড়। যে বাবা মা আমাদের জন্য ত্যাগ করেন তারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষ। যে মানুষ নীরবে কাজ করে তারাই একদিন বড় বিস্ময় হয়ে ওঠে। মানুষের আসল মূল্য তার কাজে, তার হৃদয়ে, পেশায় নয়। বন্ধুরা, গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একবার হলেও বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।